Hey everyone, good evening সবাইকে। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমিও খুব ভালো আছি। তো এ দেখো, এদিকে পিয়া রান্না করছে, আর এদিকে আমাদের ঠাকুর ঘরটা একটু এলোমেলো হয়ে আছে, আর এদিকে আমি রঙ্গোলি করছি। তো আজকে আমাদের বাড়িতে একজনের পুজো আছে, সেই একজনটা কে তোমাদেরকে বলে দেব। আর আমরা সব কিছু আয়োজন করছি আস্তে ধীরে করে, কারণ পুরোহিত মশাই এসে পড়বে তার জন্য। তো আজকে আমাদের বাড়িতে লোকনাথ বাবার পুজো, যেটা 4 সেপ্টেম্বর তোমরা দেখতে পাচ্ছ। 4 সেপ্টেম্বরে বৃহস্পতিবার দিন আমাদের বাড়িতে লোকনাথ বাবার পুজো হয়েছে। তো এদিকে দেখো, পিয়া যেহেতু আমাদের ছোটো ননদটা, মানে বামুন বাড়ির বউ, তার জন্য ওকে মানে ভোগের রান্নাটা করতে দিয়েছে। এদিকে মাসিও এসেছে, মাসি ঠাকুরের কাজগুলো করেছে আর পিয়া রান্নার বাড়ি করেছে। এদিকে দেখো, রিশাকে স্নান টান করিয়ে মা রেডি করে দিয়েছে, মাও স্নান টান করে রেডি হয়েছে। আর এদিকে যেহেতু বৃহস্পতিবার, তো লক্ষ্মী মাকে দিতে হবে, তাই সকাল সকাল উঠে ফটাফট আর ঠাকুর ঘরে ঢুকে পড়েছি আমি। আর এদিকে রঙ্গোলি বানাতে বসে পড়েছি। তো রঙ্গোলি আঁকতে তো গেলাম, কিন্তু একদম তেড়া বেঁকা হয়ে গেছে, যেটা তড়িহড়িতে আমি কী বানিয়েছি আমি নিজেও জানি না, তো তার জন্য কিন্তু ক্ষমা প্রার্থী। তারপর দেখো, বাবাকে সুন্দর করে আর কাকিমুনি কাকু মিলে অভিষেক করে দিয়েছে। দই, দুধ, ঘি, মধু, চন্দন, অগুরু, যা যা জিনিস দিয়ে করতে হয় সেভাবে করিয়ে, অভিষেক করিয়ে, স্নান টান করিয়ে তারপরে বাবাকে বসিয়ে দিয়েছে, তারপরে মালা পরিয়ে দিয়েছে আর একটু প্রসাদ দিয়ে দিয়েছে। এরপর আমিও মা লক্ষ্মীকে পুজো দিয়ে দিয়েছি সুন্দর করে। তারপরে কথাটা হলো, আর এই যে শ্বেতপাথরের যে লোকনাথ বাবাটা দেখতে পাচ্ছ, সেটা কলকাতা থেকে আনা। সেটা হলো আমার কাকি শাশুড়ি কয়েক মাস আগে পিয়া আর কাকিমুনি সবাই মিলে কলকাতায় গিয়েছিল। তো সেখান থেকে শ্বেতপাথরের লোকনাথ বাবা দুজনে দুটো এনেছে। তো ওদের বাড়ির পুজোটা তো হয়ে গেছে, কিন্তু আমাদের বাড়ির পুজোটা হতে একটু লেট হয়ে গেছে কিছু কিছু অসুবিধার জন্য। তার জন্য কাকিমুনি শুভ দিনক্ষণ দেখে ব্রাহ্মণ মশাইকে ডেকে দেখে তারপরে 4 সেপ্টেম্বরের দিনটা ভালোভাবে মানে ছিল, সেদিনে পুজো করেছে। এরপর দেখো পুরোহিত মশাই এসে পড়েছে। পুরোহিত মশাই এসে সুন্দর করে দেখো বসে পড়েছে। আর এই পুরোহিত মশাই অনেক সুন্দর করে পুজো করে, অনেক ভালো লেগেছে পুজোটা আমাদের। তো দেখো সুন্দর করে বসে পড়লো, এদিকে ঘট বসিয়ে দিয়েছে সুন্দর করে, আর এদিকে পুজোতে বসে পড়তো। একটু লেট হয়ে গেছে আস্তে আস্তে। তো এরপর আমাদের বাড়িতে আরও দুজন এসেছে, সেটা হলো আমাদের পুচকু সোনা আর আমার জাল মানে সাথী, আর এদিকে শ্রেয়া এসেছে। তো ওরা মানে মামা বাড়ি এসেছিলো, আমার সাথী বাপের বাড়ি আর পুচকুটা মামা বাড়ি এসে। তো আমরা বললাম যে পুজোতে এসে পড়ো, তো পুজোতে এসে পড়েছে। তো দেখো দুই বোনে একদম অনেক সুন্দর করে মজা করে খেলছে, কারণ দুজনে একা একা থাকে বাড়িতে, তার জন্য দুজন পেয়েছে, তো সুন্দর করে খেলছে। কিন্তু ভালো লাগে না, কারণ দুজনে একা একা থাকে বাড়িতে, তো দুজন দুই বোন একসাথে খেলছে। এরপর মা চলে গেছে ঠাকুর ঘরে, কারণ এতক্ষণ আমি ঠাকুর ঘরে ছিলাম, তাই এবার মা চলে গেছে, আমি রিশাকে রাখছি আর মা ঠাকুর ঘরে ঢুকে পড়েছে। কম আয়োজন হয় বলো তো, কত কী জিনিস লাগে, তো মা সেগুলি বের করে সুন্দর করে দিচ্ছে, এক এক করে সুন্দর করে দেওয়ার পরে কাকিমুনি, মা, পিয়া, আর ওদিকে পিয়ার শাশুড়ি যেহেতু এসেছে, তো মাসিও অনেক কিছু হেল্প করেছে, মাসি সব কিছু করেছে, পরে দিয়ে কাকিমুনি আর মা করেছে। তো মাসি বানিয়েছে ভাত, অন্নটা, মানে যেটা ভাত অন্নটা বানিয়েছে, পিয়া বাকি পনির, ডাল, পাঁচ মানে সবজি যেটা ভাজা হয়, টক, পায়েস, যা যা বানাতে লাগে সব কিছু পিয়া বানিয়েছে। আর এদিকে মাসি শুধু ভাতটা বানিয়েছে। আর এদিকে ও অনেক কিছু বানিয়েছে, তারপরে আলু সিদ্ধ না কি দিতে হয় সেগুলো সব পিয়াই করেছে। কারণ পিয়া এখন যেহেতু ব্রাহ্মণ বাড়ির বউ হয়ে গেছে, তো পিয়া অলমোস্ট এগুলো শিখেই গেছে। তো আমাদের এবার পুজোর মানে যেটা মানে ভোগে রান্না হয় ব্রাহ্মণ দিয়ে, সেটা পিয়াই করে দিয়েছে। এরপর দেখো পুজোর আয়োজন সব কিছু হয়ে গেছে, সুন্দর করে ওরা আয়োজন করে নিয়েছে। এবার পুরোহিত মশাই বসে পড়লো পুজোতে সুন্দর করে। এরপর দেখো আমাদের ঠাকুর ঘরটা তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি, কত সুন্দর করে সাজিয়েছি দেখো। তো বাবা এসেছে আমাদের বাড়িতে, দেখতে পাচ্ছ বাবাকে কত সুন্দর লাগছে দেখো। তো বাবা এসেছে বাড়িতে, আর সুন্দর করে যদি পুজো না করা হয় তাহলে হয় নাকি? দেখো তো কত সুন্দর করে দেখো আমরা পুজো করতে বসে পড়েছি। তো এক এক করে সব নিয়ম কানুন সব করে সুন্দর করে আমাদের পুজোটা হয়েছে। তো এরপর দেখো আমার ঋষাকে, ওকে সবসময় আমি যে বাড়িতে পুজো হলে বা যখনই পুজো হয় আমি সকাল সকাল স্নান টান করিয়ে সুন্দর করে আমি ওকে মানে রেডি করিয়ে দিই। তারপরে দেখো কি সুন্দর করে আমার মেয়ে নমস্কার করছে। এইগুলো জিনিস ছোটোবেলা থেকে শেখাতে হয়, বড় হলে যে শিখবে কোনো কথা না, ছোটোবেলা থেকে শেখাতে হয়, কারণ ছোটোর থেকে আমরা বড় হই, বড় থেকে আর ছোটো হই না। তাই দেখো এরপর কাঁসা ঘন্টা সব কিছু বাজাবে, ও ব্যস্ত হয়ে পড়েছে। তাই দেখো মা ওকে নিয়ে একটু কাঁসা ঘন্টা বাজিয়ে দিচ্ছে। তো এদিকে পুরোহিত মশাই সুন্দর করে পুজো করছে, তো আমি একটু এসে এসে একটু ভিডিও করে দিচ্ছি। তারপর দেখো পঞ্চপ্রদীপ জ্বালানো হলো, তো এখন এটা দিয়ে আরতি করা হবে। তো আরতির টাইম এত সুন্দর ছিল কিন্তু না, আমি মানে কী হয়েছে তখন পঞ্চপ্রদীপ নিয়ে ঘরের সব দিকে চারোদিকে মানে ঘোরাচ্ছিলাম, তাই আরতিটা একদম উঠাতে পারিনি। এত সুন্দর লেগেছিলো মানে আরতির সময়, কিন্তু কী করবো আনফর্চুনেটলি পারলাম না। কিন্তু যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। তো এরপর দেখো আমি আরতির প্রদীপটা নিয়ে চলে গেলাম, মানে পঞ্চপ্রদীপটা নিয়ে সব দিকে ঘুরিয়ে আসলাম সুন্দর করে। এরপর দেখো আমি একটু সুন্দর করে ভিডিও করে নিচ্ছি, কারণ তো জানোই তোমাদের সাথে শেয়ার করব পুরোটা, তার জন্যই আমি সুন্দর করে ভিডিও করে নিলাম। এরপর দেখো আমরা অঞ্জলি দিতে বসে পড়লাম।
পবিত্র বা সর্বস্তাম গতৈবা যস্মরে পুণ্ডরীকাক্ষং সভার্য অবনীতি সূচি বিষ্ণু বিষ্ণুরামরি নম পরম ব্রহ্ম যক্তিস্তস্ত লোক নাথচ সংস্থা সর্বরূপায়ং তাং লোকনাথ নমো মান্যহম। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম ভগবতে লোকনাথায় নমো নমঃ।
এরপর সুন্দর করে আমরা অঞ্জলি নিয়ে নিলাম। আর সুন্দর করে দেখতেই পাচ্ছ সবাই বসে পড়েছে অঞ্জলি নিতে। আর এই ভিডিও ক্লিপটা নিয়েছে আমার ননদ, আমার জাল মানে সাথীও সুন্দর করে আমাদের এই ভিডিও ক্লিপটা নিয়ে দিয়েছে। এরপর দেখো সবাইকে ঠাকুর মশাই শান্তির জল মানে শান্তি শান্তি বলে সব কিছু করে দিচ্ছে, ওম শান্তি ওম শান্তি করে। তো সব শান্তি হয়ে গেল। আর এদিকে ঘর বাড়ি শান্তি করে দিয়েছি। এরপর পুরোহিত মশাই ঘরটা একটু মানে নাড়িয়ে চলে গেছে, কারণ নেক্সট ডে তো আবার মানে কাজ পুজো শেষ হয়ে যাবে না, তার জন্য পুরোহিত মশাই এই ঘরটা একটু নেড়ে চেড়ে গেছে, সব কিছু একটু নেড়ে চেড়ে গেছে যাতে মানে কোনো অসুবিধা না হয় নেক্সট ডে যখন। কারণ পুরোহিত মশাই বলেছে বৃহস্পতিবার উঠাতে না, নেক্সট ডে উঠাতে। এরপর আমরা প্রসাদ টসাদ খেয়ে আমি 1টা না 1:30টার দিকে বেরিয়ে পড়লাম, একটু যাব বাইরে। তো কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখতে পাচ্ছ কত সুন্দর রৌদ্রটা আমাদের দিকে তাকিয়ে আছে, কত রৌদ্র দেখো। কোনো মুখে মেকআপ টেকআপ কিচ্ছুই করিনি, যেরকম ছিলাম সেরকমই, শুধু মানে ড্রেসটা চেঞ্জ করে ঝটপট চলে গেলাম টুনুবার কাছে। টুনুবা মানে আমাদের পার্লারের দিদিটা। তো সেখানে গেছি কারণ থ্রেডিং করতে হবে, সামনে পুজো এসে পড়ছে আর একদম মানে সময় থাকবে না, আর তার উপরে পার্লার ভিড় হয়ে যায়, তার জন্য। তাই দেখো টুনুবার পার্লারে এসে দেখো পুচকুটা অনেক সব আমার সাথে মানে কথা বক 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 করতে থাকে, ওর সাথে আমিও বক বক করি। ও দেখো তোমাদেরকে হাই দিচ্ছে। আর টুনুবার পার্লারটা দেখো কত মজা, এটা একদম সামনেই আছে, আমাদের বাড়ির সামনে, ব্যাংকের সামনে আছে। তো দেখো টুনুবাও একটু হাই হ্যালো বলে দিয়েছে। আর এটা পদ্মিনী পার্লারটা, তোমরা আসতে পারবে যারা যারা রূপাই সাইডিংয়ে থাকো। অনেকটা ভালো, মানে দিদি অনেক ভালো সার্ভিস দেয় আর অনেক ভালো কিন্তু দিদি, আমার তো অনেক ভালো লাগে, আমার তো আমি সবসময় এখানে গিয়ে মানে করি। তারপরে পার্লার থেকে এসে দেখলাম একটা পার্সেল এসেছে, সেটা রিশার জন্য এসেছে। রিশার পাপা রিশার জন্য একটা ডল হাউস দিয়েছিল, দেখতে অনেকটা সুন্দর ছিল, বাট ডল হাউসটা না মিনি ডল হাউস এসে পড়ছে, এত ছোট ছোট যে মানে কি বলবো। আর এত ছোট ছোট জিনিসগুলো যে রিশার জন্য না ভয় লাগছিল যে ও যদি খেয়ে নেয়, তার জন্য আমরা এটা আবার রিটার্ন করে দিয়েছি। তারপর মার একটা পার্সেল এসেছে, মানে আমার ননদ সুইটি মার জন্য একটা শাড়ি অর্ডার দিয়েছে। তো শাড়িটা দেখো কেমন হয়েছে জানাবে, আর যতটুকু পারবো দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। এটা মার বার্থডে গিফট সুইটি দিয়েছে, মানে মাকে, শাশুড়ি মাকে। তো এ দেখো আমাকে দেখাতে বলেছিল, তাই আমি একটু ভিডিও করে নিয়েছি, মানে সুইটি ভিডিও করে দিতে বলেছিল, সেটাই আমি ভিডিও করে রেখে দিয়েছি, এটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো দেখে নাও শাড়িটা কেমন। তো শাড়িটি কেমন হলো কমেন্টে একটু জানিয়ে দেবে। আর এই ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবে। এভাবে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তোমাদের ভালোবাসা সাপোর্ট নিয়ে আমি এগিয়ে যেতে চাই। তো চলো আজকের জন্য এখানেই ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। তো চলো আজকের জন্য বাই।